সকালবেলা ঘুম ভাঙল হেলিকপ্টারের শব্দে। চটজলদি বাইরে বেরিয়ে এসে দেখি সকালে সূর্যের মিষ্টি রোদ ছড়িয়ে পড়েছে চারিদিকে, পরিষ্কার মেঘমুক্ত আকাশ। আজ আমাদের এক স্বপ্ন পূরণ হতে চলেছে, তাই তাড়াতাড়ি স্নান সেরে তৈরি হয়ে নিলাম আমরা। হিমালয়ান হেলি সার্ভিসে আমাদের হেলিকপ্টার বুক করা ছিল ফাটা থেকে। আমাদের গন্তব্য কেদারনাথ। হেলিকপ্টারের আনাগোনা দেখছি। আমাদের টাইম ছিল 9টা,
বন্ধ করে দিয়েছে।
কিন্তু ভিতরে এসে শুনলাম যাদের 6টায় টিকিট ছিল তারা অনেকেই এখনও বসে আছেন। কেদারনাথের আবহাওয়া খুব ভালো না, কুয়াশার জন্য হেলিকপ্টার মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। অপেক্ষা করা ছাড়া উপায় নেই। সকলেই মনে মনে ভগবানের নাম নিয়ে চলেছি যেন কেদারনাথ পৌঁছাতে পারি। অবশেষে একটার পর আমাদের ডাক এলো। এখান থেকে কেদারনাথ পৌঁছাতে 8 থেকে 10 মিনিট লাগে। আমরা 1:30 নাগাদ পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। হেলিকপ্টারের ওখানে 3:30 পর্যন্ত টাইম দিল। কেদারনাথ পৌঁছে খুব ভালো লাগছে। বহু ভক্তের সমাগম হয় এই কেদারনাথে। হেলিকপ্টারে আসার সময় পায়ে হাঁটা পথে অসংখ্য মানুষের ভিড় লক্ষ্য করেছিলাম।
সমুদ্রপৃষ্ঠ থেকে 3584 মিটার উচ্চতায় মন্দাকিনী নদীর তীরে অবস্থিত কেদারনাথ মন্দির হল উত্তর ভারতের অন্যতম পবিত্র তীর্থস্থান। এই অঞ্চলের ঐতিহাসিক নাম কেদারখণ্ড। কেদারনাথ মন্দির uttarakhand এর চার ধাম এবং পঞ্চকেদারের একটি অংশ এবং ভগবান শিবের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম। কেদারনাথ মন্দির তীর্থযাত্রীদের জন্য 6 মাস খোলা থাকে। এই মন্দির এপ্রিলের শেষ বা মে মাসের শুরুতে খোলা হয় এবং নভেম্বরের তৃতীয় সপ্তাহে বন্ধ হয়ে যায়। তখন দেবতাকে উখিমঠে নিয়ে আসা হয় এবং পরবর্তী 6 মাস তার পূজা সেখানেই চলতে থাকে। রাস্তার দুপাশে পূজার ডালা নিয়ে বসেছে অসংখ্য দোকান। মন্দাকিনী নদীর ব্রিজ পার করে চললাম মন্দির দর্শনের উদ্দেশ্যে। একটি দোকানে জুতা জমা করে পূজার ডালা কিনে আমরা চললাম মন্দিরে। আমাদের আজ সত্যিই স্বপ্ন পূরণ হলো।
दादा किती वाजले हो सांगा? 3 वाजता मंदिर बंद होते म्हणतात।
চল ওই দিক থেকে তুলতে হবে।
ऐसे ऊपर लेके ले मंदिर भी आएगा।
नहीं ना।
अबे यार फिर रुक गए। हो गया दर्शन ना, सही दर्शन।
2013 সালে uttarakhand এর বিধ্বস্ত বন্যার সময় এই পাথরের খণ্ডটি মন্দিরের পিছনে থেমে যায়। ফলে মন্দির বিপর্যয়কর বন্যার হাত থেকে কিছুটা হলেও রক্ষা পেয়েছিল। এই রহস্যময় শিলা ভীমশিলা নামে পরিচিত। ভক্তরা সকলেই এই শিলার পূজা করেন। এই শিলা আদিগুরু শঙ্করাচার্যের সমাধির কাছে মন্দিরের পিছনেই রয়েছে। এই শিলা কোথা থেকে এলো আর কিভাবে থেমে গেল তা আজও সকলের কাছে রহস্যই রয়ে গেছে। কিছুক্ষণ কেদারনাথ মন্দিরের চারিপাশের নৈসর্গিক দৃশ্য উপভোগ করে ফেরার রাস্তা ধরলাম, কারণ ঘন কুয়াশায় দূরের বরফের পাহাড় ছেয়ে যাচ্ছে। সকলেই গরম ম্যাগি খেয়ে নিলাম, কারণ সারাদিন কারোরই খাওয়া হয়নি। এক প্লেট ম্যাগি 120 টাকা আর 1 লিটার জলের বোতলের দাম নিল 80 টাকা। খাওয়া সেরে হেলিকপ্টারের কাছেই চলে এলাম। তখনও বুঝতে পারিনি আমাদের জন্য কী বিপর্যয় অপেক্ষা করে আছে। 3টে থেকে 5:30 পর্যন্ত বসে রইলাম সকলেই। আকাশের অবস্থা এত খারাপ যে হেলিকপ্টার এখানে আসতেই পারছে না। বহু মানুষ অপেক্ষা করে রয়েছেন। অবশেষে 5:45 নাগাদ আমরা হেলিকপ্টারের বুকিং ক্যান্সেল করে ঠিক করি হেঁটেই নেমে যাব।
चालन हो जाएगा आपको नीचे छोड़ने के चक्कर में हमारा, लेकिन घोड़ा जहाँ लास्ट जाता है वहां तक छोड़ेंगे।
এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। কিছুক্ষণ চলার পর এত ঘন কুয়াশা আর বৃষ্টি শুরু হলো যে চিন্তায় পড়ে যাচ্ছিলাম নামা যাবে তো। রাস্তার অবস্থাও ভালো না, একদিকে বৃষ্টির জল, অন্যদিকে ছোট ঘোড়ার পটিতে পুরো রাস্তা পিছল হয়ে গেছে। আর মানুষ যাবে কি, ছোট ঘোড়া পুরো ধাক্কা দিয়ে চলে যাচ্ছে। মাঝে মাঝে একটু চা, কফি, ম্যাগির জন্য দাঁড়ানো হচ্ছিল। আবার হাঁটা শুরু। লিঞ্জলে, রামবাড়া, ভীমবালি, জঙ্গলছাতি পার হয়ে 2:30 নাগাদ আমরা এসে পৌঁছালাম গৌরীকুণ্ডে। গৌরীকুণ্ডের মেন গেট থেকে 1 কিলোমিটার হেঁটে শেয়ারিং কার পাওয়া যায়। সেই শেয়ারিং কার সোনপ্রয়াগ নিয়ে যাবে। শরীর যেন আর বইছে না। 4টে নাগাদ আমরা সোনপ্রয়াগ এসে পৌঁছালাম। আমাদের গাড়ি এখানেই রয়েছে। এই এত ভোর রাত্রে বহু ভক্তরা লাইন দিয়ে চলেছেন বাবা কেদারনাথ দর্শনের উদ্দেশ্যে। ভবিষ্যতে সুযোগ পেলে আবার চলে আসব। জয় বাবা কেদারনাথ।